এই যে আমি বলতেছি মাটি শক্ত হয়ে গেছে, মানে মাটি অসুস্থ। আপনি কেনে পৃথিবীর কোনো কৃষিবিদ চেষ্টা করেও এখানে ফসল ফলাইতে পারবে না এবং ভালো করতে পারবে না। আপনি যদি এক প্লেট খাবার খান, একবারে যদি আপনার মুখে দিই খাইতে পারবেন?
না।
এক লঙ্কা এক লঙ্কা করে দিলে খাইতে পারবেন। ঠিক গাছের বেলাও তাই, যখন আপনি খাবারটা কন্টিনিউ আছে 10 লিটার খাবার, কিন্তু ফুটা করে দিচ্ছেন, 5টা ফুটা করছেন, 5 ফুটা 5 ফুটা করে যাচ্ছে, 7 দিন পর্যন্ত গাছে খাবার খাইলো। যেমন এই যে আপনার ওয়াশরুমের পাশে একটা মিষ্টি কুমড়া গাছ দেখিয়েছি, এটা আপনার জন্য হইতে পারে একটা মডেল। ফসল কে দেয়? অণুজীব।
দর্শক, পরবর্তী ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের খামার থেকে। তো আমার সঙ্গে যথারীতি আছেন আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, এই জমিগুলো তো আপনি ভিডিওতে দেখছেন, তো আজকে একটু বাস্তবে দেখলেন।
জি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আপনি যেহেতু এই বিষয়ে বিশেষজ্ঞ, তো এখানে যে এই পাশে আমাদের কিন্তু গাজর ছিল, ভিডিওতে দেখছেন এই গাজর ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমরা যতটুকু জানি, যতটুকু চেষ্টা করছি, আসলে কি করলে আরো বেশি ভালো করতে পারতাম বলে মনে হয়?
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
মাটি তো আপনি দেখলেন,
এখানে আপনারা যেহেতু এটা চর এলাকা, এখানে সবচেয়ে সংকট যেটা লোকের আর বাজারজাত, গাড়ি পরিবহন। গাজর করছেন আলহামদুলিল্লাহ ভালো। রাত 3টা থেকে গাজর উঠায় দিন সকালে যদি 500 টাকার গাজর বেচেন, তাহলে কিন্তু আপনার কৃষিতে এটা আসবে না। যেমন এখন জমিটা পরাপরে রয়েছে, এই জমিটা যেহেতু উঁচু জায়গা, আশা করি এখানে পানি মনে উঠে না, অল্প উঠে।
অল্প উঠে। আমার কাছে পুরনো ভিডিও আছে, সেই ভিডিওতে ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওই যে ভাই ওখানে আছে, ওই ঘরটা সুই সুই হয়েছিল পানি, মানে বর্ষাকালে যেটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
অতএব এখানে ধরেন এতটুকু পানি হয়, সেটা 1 মাস 1.5 মাস এরকম হয়।
পানি হয়। আচ্ছা, এখানে বালুর পরিমাণটা বেশি। এখানে আপনি যে ফসলগুলাতে পানি থাকে, যেমন শশাতে পানি আছে, কদুতে পানি আছে, পানি জাতীয় যে সবজিগুলা, এগুলা এখানে হবে না। এখানে হবে কাণ্ড জাতীয় বা দানা জাতীয় ফসল। এখানে অদূর ভবিষ্যতে আপনারা যদি এই জমিকে হাইলাইট করতে চান, তাহলে চারপাশে অরড় গাছ দিবেন, আর জমি অফসা করবেন, আর জমিকে খাবার দিতে হবে। জমিতে যেমন এই যে জমিটা আপনার শুকনা, হ্যাঁ, এই শুকনা মানে কি এখানে কোনো প্রাণ নাই, প্রাণ যদিও থাকে তারা নিচে চলে গেছে। কারণ আপনারা জানেন পূর্ব শর্ত, প্রাণ বাঁচার জন্য পানি লাগে, অক্সিজেন ছাড়া কোনো প্রাণ বাঁচতে পারে না। যেমন অণুজীব, সে একটা প্রাণ, তার পানি গহ্বর আছে, তার নিউক্লিয়াস আছে, তার সব কিছুই আছে, কিন্তু সে যে বাঁচবে, তার বাঁচার এখানে যে প্রোডাক্টটা সেটা নাই। দেখেন উপরে গাছগুলো মরে গেছে, কারণটা কি জানেন? এই গাছগুলো মরে যাওয়ার কারণ হলো এখানে এই ফসলটা হওয়ার যে পরিবেশটা সেটা নাই। এখন আপনি এই জমিটাকে বাঁচানোর জন্য হয় লাইভ মালচিং দিবেন, এই শাক জাতীয় 28 দিনের ফসল যে জিনিসগুলো আছে এগুলো করবেন, আর এই মাটিটাকে একটু হাইলাইট করবেন। আর এটা বাদাম চাষের জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা। আর অফসাই করে জমিকে খাবার দিবেন, খাবার ছাড়া জমি আপনার চাষযোগ্য হবে না, কারণ জমিতে খাবার নাই। খাবার দেওয়ার পরে জমি যখন চলে আসবে, রস চলে আসবে, তখন আপনি যা ইচ্ছা তা করতে পারবেন। আর যেহেতু এটা ভালো মাটি, রসটা যেহেতু কন্টিনিউ থাকে না, ধরে রাখতে পারবেন না, তাহলে এমন কিছু সবজি আছে, এমন কিছু ফসল আছে যেগুলো না দেওয়াই ভালো। যেমন আপনি কাণ্ড জাতীয় ফসল যেগুলো মূল জোর ভিতরে যাবে নিচের দিকে, যেমন আপনার গাজর হয়েছে, কেন হয়েছে জানেন? গাজরের মূলটা সবসময় নিচের থেকে খাবারটা সংগ্রহ করছে, এই জন্য গাজরটা হয়েছে, নাহলে গাজরও হইতো না। তো বাদাম যে আছে, বাদামও কিন্তু নিচের দিকে যায়।
বাদামও নিচের দিকে যায়, এই জন্য বাদাম এখানে হবে। আর গাজর হয়েছে খুব ভালো, কিন্তু অন্যান্য যে লতা জাতীয় সবজি এখানে হবে না, কাণ্ড জাতীয় যেসব সবজি নিচের দিকে যায় সেগুলো হবে।
আচ্ছা ভাই, একটু বলি, আমাদের আরেকটা ভিডিওতে আপনি দেখছেন যে আমরা সরকারি এই যে মিষ্টি কুমড়া একটা প্রজেক্ট বলছে যে এটা বালিতেই হবে।
আচ্ছা,
তো বালিতে কিভাবে হয়, ওই যে আপনার 10 ফিট বাই 5 ফিট একটা গর্ত করে সেখানে চৌবাচ্চা পানি দেয় যে, আচ্ছা,
হ্যাঁ, ও এটা সর্জন পদ্ধতি, এটা জমিতে পানি সঞ্চয় করে মানে জমিকে উর্বর রাখা হয়।
উর্বর রাখা হয়। সেই পদ্ধতিতে আমরা এখানে বীজ রোপণ করছিলাম মিষ্টি কুমড়ার। তো আমাকে যে ছবি দেওয়া হয়েছে সেই তুলনায় আমাদের বালির পরিমাণ কম এখানে।
এই মূলা টাকার এই বীজটা সংগ্রহ করবেন।
এই মূলাটা আমাদেরই।
হ্যাঁ, অনেক জমি আছে, মানে সিজনে যখন আপনি চাষ করবেন তখন এই বীজগুলো এমনিতে ফালায় রাখলেই হয়ে যাবে।
আচ্ছা, তো পরবর্তীতে ওরা যে বীজটা দিছিলেন ওই বীজগুলো আমার কাছে মনে হয়েছে যে খুব বেশি ভালো না, মানে গাছ ই হয় নাই, গ্রো হয় নাই।
গ্রো হয় নাই।
তো পরবর্তীতে আমরা আবার একটা ব্রিডাউন কোম্পানির বীজ এনে এখানে রোপণ করলাম। তো এখন এখানে যে প্রবলেমটা হয়েছে যে এই যে পানি দিলাম কয়েকদিন আগে, এই যে গাছগুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাছ তো সুন্দর আছে,
গাছ সুন্দর আছে, কিন্তু এখন এই যে পানি তো ধরে রাখতে পারতেছি না।
পানি ধরে রাখতে পারবেন না। তো এখন কি করবেন, এই গাছটা এই যে যেমন দেখেন এই গাছটা মালচিং, হ্যাঁ, এই পানি ধরে রাখার জন্য এই 2-3 কোনায় বা যে কোনো 3 কোনায় 3টা 1 লিটারের বোতল দিয়ে দিবেন। এই বোতলে আপনি বোতলটা কি করবেন, এতটুকু ডাইকে খাবারটা দিবেন, বা বড় আরেকটু জায়গা বর্ত করে এখানে 5 লিটারের বোতল দিয়ে দিবেন।
আচ্ছা,
5 লিটার বোতল বা একটা কন্টিন দেওয়া, এটার মধ্যে খাবারটা দেওয়া মুখটা আটকায় দিবেন, আর ওই চারপাশে ছিদ্র করে দিবেন। এটা হচ্ছে গাছের ফুড ব্যাংক। এখন আপনি যে পানিটা ধরে রাখবেন, কারণ নিচে তো সব ক্লিয়ার চলে যাবে।
ক্লিয়ার
আপনি যদি এক প্লেট খাবার খান, একবারে যদি আপনার মুখে দিই খাইতে পারবেন?
না।
এক লঙ্কা এক লঙ্কা করে দিলে খাইতে পারবেন। ঠিক গাছের বেলাও তাই, যখন আপনি খাবারটা কন্টিনে আসে 10 লিটার খাবার, কিন্তু ফুটা করে দিচ্ছেন, 5টা ফুটা করছেন, 5 ফুটা 5 ফুটা করে যাচ্ছে, 7 দিন পর্যন্ত গাছে খাবার খাইলো। যেমন এই যে আপনার ওয়াশরুমের পাশে একটা মিষ্টি কুমড়া গাছ দেখিয়েছি, এটা আপনার জন্য হইতে পারে একটা মডেল। মানে ওয়াশরুমটা যে চাকাটা আছে এটা আপনি একটা বোতল চিন্তা করেন, এটার পাশে দেখেন ওখানে কোনো চিন্তাই করতে হয় নাই, আমাকে প্রশ্ন করতে হবে না। আপনাদের আশেপাশে যে মডেলগুলো আছে এগুলো দেখিয়ে কিন্তু আপনারা শিখতে পারেন, করতে পারেন। আর আপনি যেভাবে করছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন এইটাকে খাবারের ফুড ব্যাংক দিয়ে একটু আগায় নেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আর আপনার জমি এখন ঠিক আছে, এটা সমস্যা নাই, গাছের গ্রোথ তো ঠিক আছে।
তাহলে
শুধু আপনি যদি সারও দেন, মনে করেন সারগুলো আনলেন, সুন্দর করে ভিজাইলেন, ভিজাইয়া পানিটা এনে এটার মধ্যে দিয়ে দিলেন, ব্যাস
উজ্জ্বল ভাই, এই হচ্ছে আমাদের পিএস ক্ষেত, যেটা আপনি ভিডিওতে প্রচুর দেখছেন।
পেঁয়াজ ক্ষেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটু যদি আমরা মাঝামাঝি যাই, আর আপনি জানেন যে আমরা এখানে কিন্তু একই সঙ্গে বাদামও দিয়েছি এখানে। তো সব মিলিয়ে বলবেন আসলে,
বাদাম গাছটা সুন্দর হয়েছে, জমিটা শক্ত হয়ে গেছে, জমিতে খাবার শর্ট, একটা বৃষ্টি হইলে আপনাদের আর এই বিপদ থাকবে না।
কিন্তু আমরা কিন্তু এখন পানি দেওয়ার চিন্তা করছিলাম, আবার চিন্তা করলাম পানি দিলে হয়তো পেঁয়াজের ক্ষতি হতে পারে।
পেঁয়াজ এখন যে অবস্থা আছে, যেহেতু গাছ মরে গেছে, পেঁয়াজ 1-2 দিনের ভিতরে উড়াই দেন, উড়াই দিয়ে বৃহৎ স্বাস্থ্যের জন্য ক্ষুদ্র স্বাস্থ্যটা, কারণ পেঁয়াজ তো এখন হারভেস্ট করতে পারবেন। এই যে দেখেন আপনার জমিটা আপনি অফসা করেন নাই, হ্যাঁ ড্রেন ব্যবস্থা করেন না, আপনার জমি পুরো জমি হাঁটতে হবে। এই জমি এই এক ফসল ওড়ানোর পরে জমি আবার চাষ করতে হবে। তাইলে আমি কি বলবো আপনাদেরকে, আপনারা জমি চাষ করেন, এক জমিটা চাষ করতে মিনিমাম 1-2 হাজার টাকা লাগবে। এই যে একটা খরচ, বাড়তি খরচ এবং অণুজীবের বাসস্থান ভেঙে দেওয়া হয়, এটা দরকার নাই। জমি যে রোদ পায়, জমিতে পর্যাপ্ত চার্জ আছে, মাটির চার্জ হয়েছে, এখন শুধু খালি ফসলটাকে বাঁচাই নেবেন। এই যে আমি যে পাড়া দিলাম, আমার হাঁটার জায়গা নাই। এই সে ভিউয়ার্স, আপনারা এই জিনিসগুলা প্রত্যেকটা জমিতে অফসা করবেন।
আচ্ছা,
অফসা যারা জমি চাষ করবেন না, দরকার নাই।
তাহলে ভাই আপনার পরামর্শ হচ্ছে যে আমরা বাড়তি পানি না দিয়ে দ্রুত পিএইচটাকে হারভেস্ট করে যদি আমরা আবার এই ক্ষেতে পানি দিই তাহলে।
হারভেস্ট করে দ্রুত পেঁয়াজ হারভেস্ট করে হালকা একটু সার দিয়া, যে সারে গাছ গ্রো হয় সেই সারটা দেওয়ার 1-1.5 দিনের মাথায় সারটা দিবেন বিকেলবেলা, একদিনের মাথা পরের দিন আপনি পানি দিয়ে দিবেন, তাহলে সারটা কার্যকর হবে।
আচ্ছা,
দেখেন আমাদের জমিতে যে পরিমাণ পেস্টিসাইড দিই মাত্র 15% গাছে ধরতে পারে, 15%। আপনি 10 কেজি সার দিলে মাত্র 3 কেজি সার জমি বহন করতে পারে।
কিন্তু সবার যেটা ভুল ধারণা আছে বা এই কাজটা আমরা করি সেটা হচ্ছে যে আমরা আগে জমিতে পানি দিই পরে সার দিই,
না না, এটা ভুল, একেবারে ভুল।
এটা তো আমি সেটাই বলি, কিন্তু অনেকেই বলে কি
তাহলে খাবে কিভাবে জমি? আগে সার দিয়ে যখন এই সারটা দেওয়া, যেমন আজকে বিকেলে সার দিলেন, কালকে পানি দিলেন, রেজাল্টটা কি হবে?
সারটা তাড়াতাড়ি দ্রুত
আপনি সিমেন্ট আর বালু একটা পলিথিনে রেখে দিলেন, মিক্সড হবে, যখনই পানি দিবেন জমাট বেঁধে যাবে।
না মিক্সড হবে, জমা বেঁধে যাবে,
আপনি ট্রাই করেন 15 দিন রেখে দেন, জমাট বাঁধবে না। যেই এক ফোঁটা পানি দিবেন জমাট বেঁধে যাবে, বিক্রিয়ন ঘটবে। আপনি বুঝতে হবে সারটা জমিতে কিভাবে কাজ করে। সার তো একটা কেমিক্যাল, সে মাটিতে যায়, অক্সিজেন পানির সাথে মিশে অক্সিজেনে তৈরি হওয়ার পরে খাবারে মানে বিভিন্ন ভাইটামিনে আলাদা হওয়ার পরে কনভার্ট হওয়ার পরে সে অণুজীবে খায়। কে খায়? ফসল কে দেয়? অণুজীব। আপনি যে সার দিবেন সেই সার যদি গোবরের সাথে মিশিয়ে 3 দিন রাখেন, 3 দিন রাখার পরে দেখবেন বিকট একটা গ্যাস, মুখটা বাইন্দে এই বস্তাটা খুলতে হবে, কালো একটা পলিথিনে আপনি এটা ফার্মেন্টেশন করে ছায়াযুক্ত জায়গায় রেখে দিলেন।
তৈরি হচ্ছে।
এরপরে 3 দিন পরে মুখটা খোলার পরে দেখবেন প্রচুর গ্যাস। তাহলে মানে কি জমিতে পড়লে এই গ্যাসটা হইতো প্রমাণ। এরপরে মুখটা খুললে কিছুক্ষণ রাখলেন, গ্যাসটা গেল গা, পরে আবার ওই গোবরটা আওলায়া এখানে একটু জীবামৃত দিবেন, ওই যে আমি যে বলছি মিক্সার, ওই জীবামৃতটা দিয়ে একদিন রাখবেন, পরের দিন দেখবেন আপনি 100 কেজি সারের যে উপকার হইতো এই 10 কেজিতে তা উপকার হবে
আচ্ছা, তো একটু সামনের দিকে যাবো ভাই।
ইনশাল্লাহ। আসে
বাদাম তো আমরা আরো রোপণ করছি, তো ওই পাশে একটু দেখবো যে আসলে সবই তো জানেন যে একদম আমরা নিউ কামার।
দেখেন, এই যে আমি বলতেছি মাটি শক্ত হয়ে গেছে, মানে মাটি অসুস্থ। আপনি কেনে পৃথিবীর কোনো কৃষিবিদ চেষ্টা করেও এখানে ফসল ফলাইতে পারবে না এবং ভালো করতে পারবে না। এই দেখেন গাছগুলো দুর্বল হয়ে যাচ্ছে, তারা যে বেঁচে আছে স্যালুট দেন, তারা কি পরিমাণ ফাইটিং করে এই বিরূপ প্রতিবেশী মানে পরিবেশে তারা বেঁচে আছে।
হ্যাঁ,
আপনাকে যদি আমি এই বঙ্গোপসাগরের মাঝখানে ফেলাই দিই, আপনার অবস্থাটা কি হবে?
ঠিক ওদের সেই অবস্থায়।
ভিউয়ার্স, গাছ কথা বলতে পারে না। এই দেখেন গাছ সীমায় গেছে, এই গাছটা কেন মরছে?
এই গাছটা কেন মরলো? যেখানে ওষুধ না দিল সেখানে গাছ কেন মরলো? তার মানে তার পরিবেশ নাই, তার খাবার নাই, সে না খাইতে না খাইতে মরে গেছে।
পরিবেশ নাই,
আমরা এগুলো দেখে বুঝবো, গাছের চেহারা যদি দেখে কোনো কৃষক না বুঝে সেই কৃষক সফল হতে পারবে না।